একটা বিষয় একটু আলোচনা করতে চাচ্ছি ভাই। সেটা হলো যে কিছুক্ষণ আগে আপনি বললেন শয়তান নিয়ে যে কথাগুলো, যে আল্লাহ পাক যে শয়তান বানাইলো, তারপরে শয়তানকে বলল আদমকে সিজদা করার জন্য। তো আদমকে সে সিজদা করলো না। তো এই যে সে আদমকে যে সিজদা করলো না, এইটা তাকে কে বুদ্ধি দিল যে আদমকে সিজদা করা যাবে না? এটা একটা আমার কাছে একটু খুবই লাগে। আরেকটা হলো, সেটা হলো আল্লাহ যে
আল্লাহই বুদ্ধি দিয়েছে। আল্লাহই বুদ্ধি দিয়েছে। কারণ আল্লাহই তাকে এটা মানে একদম কোরআনেই বলা আছে। আচ্ছা, আমি একটু বের করে দেখাচ্ছি আপনাকে। আপনি বলতে থাকেন।
আচ্ছা। জি। আরেকটা হলো যে শয়তান যেহেতু আল্লাহই বানাইছে, তাহলে মানুষকে বিপথে আনানোর জন্য। তো আল্লাহ তাহলে কিভাবে তার সৃষ্টিকে ভালোবাসে বলা যায়? এটা কি বলা যায় তাহলে সে তার সৃষ্টিকে ভালোবাসে?
আল্লাহ তো তার সৃষ্টিকে, কিছু সৃষ্টিকে জাহান্নামের জন্য বানাই সৃষ্টি করছে এবং তাকে দ্বারা জাহান্নামের কাজ সে করায় নাই। এদিক দিয়ে সে কোনোভাবেই তো বলা যাচ্ছে না সে কম্প্যাশনেট কোন একটা গড।
তাহলে হ্যাঁ, তাহলে তে কি কি তার একটা কিছু সংখ্যক সৃষ্টিকে ভালো চাচ্ছে, কিছু সংখ্যক ভালো চাচ্ছে না। তাহলে যে শয়তান যে সবারই তো খারাপ চাচ্ছে শয়তান। তো এই যে খারাপ সবাইকে যে খারাপ চাচ্ছে শয়তান সবার জন্য, তাহলে এটা তো আল্লাহ তারে দিয়ে সবারই সবাইকে বিপদগামী করাতে চাচ্ছে। তাহলে আল্লাহ তাহলে কিভাবে মানুষকে ভালোবাসলো? প্রতি সৃষ্টিকে ভালোবাসলো?
ভাই, ইসলামের আল্লাহ আপনাকে ভালোবাসে এটার প্রমাণ হচ্ছে আল্লাহ আপনাকে জীবিত থাকতে দিতেছে। That's it.
<chuckles> তাই না?
আপনাকে যে আল্লাহ রাইট now ধ্বংস করে দিচ্ছে না বা আপনার অস্তিত্ব মিটায় দিচ্ছে না বা আপনাকে এখনই জ্বালায় পুড়ায় শেষ করে দিচ্ছে না।
হুম।
এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। এছাড়া তো আল্লাহর ভালোবাসার প্রমাণ নাই। আল্লাহ যে আপনার নামে রিজিক লিখছে, আপনি যে জীবিত থাকতে পারতেছেন, খাইতে পারতেছেন। এটাই আপনার এটাই হচ্ছে তার ম্যাক্স ভালোবাসা।
হ্যাঁ,
আপনি তার দাস।
এই যে কথা বলতেছি।
আপনি তো তার তার কাছে প্রিয় কোনো ইয়ে না। আপনি প্রিয় হইলে প্রিয় বেস্ট দাস হইতে পারবেন।
তাহলে
<chuckles> দাস ছাড়া তো খেলনার পুতুলের মতো আপনি তার কাছে।
আচ্ছা, লিওনার্দো ভাই, আমি এই আয়াতটা একটু দেখাই নিই, তারপরে আপনি বাদবাকি কথা বইলেন।
হত্যা।
এটা হচ্ছে সূরা আরাফের ১৬ নম্বর আয়াত। দেখতে পাচ্ছেন সূরা ৭ নম্বর সূরার ১৬ নম্বর আয়াত। এখানে দেখা যাচ্ছে যে ইয়া ভাই, আপনি কি একটু পড়তে লিওনার্দো ভাই, আপনি কি একটু পড়তে পারবেন? এইখানে এই যে <unintelligible>
হ্যাঁ, দাঁড়ান, আমি রোটেট করছি, দাঁড়ান।
হ্যাঁ, হ্যাঁ, পড়েন তো।
দাঁড়ান, একটু ওয়েট করেন, পারছি না। রোটেট করার জন্য। সেটিং এ যাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, ইবলিস বলল, আপনি যে আমাকে পথভ্রষ্ট করলেন এ কারণে আমিও শপথ করে বলছি, আমি আপনার সরল পথে অবশ্যই ওত পেতে বসে থাকব।
আচ্ছা।
সে বলল, হ্যাঁ।
তাহলে ইবলিশকে কে পথভ্রষ্ট করছিল?
তো এখানে দেখা যাচ্ছে আল্লাহই করছে।
তাইলে তো এটা তো কোরআনেই বলা আছে ভাই। আল্লাহ ইবলিশকে পথভ্রষ্ট করছে। এটা তো আর ইসের মতো কোনো মানে এমন কোন কিছু না যে এটা আবছা, আবছা।
<chuckles>
এটা তো একদম পরিষ্কার। পানির মতো পরিষ্কার যে কে ইবলিশকে পথভ্রষ্ট করছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তাহলে আবার আল্লাহর অস্তিত্বকেও সে মাইনে নিয়ে আবার আল্লাহরও সিজদা করছে একসময়।
হ্যাঁ,
আর সেই আল্লাহ।
এমন যদি হইতো যে ইবলিশ এখানে মিথ্যা কথা বলছে। আসলে আল্লাহ পথভ্রষ্ট করে নাই কিন্তু ইবলিশ এখানে বানায়, বানায় আল্লাহর উপরে একটা অভিযোগ করছে। তাহলে তো এর পরের আয়াতে তো আল্লাহ বলতো যে, "এই ব্যাটা তুই মিথ্যা কথা বলিস কেন? তোরে তো আমি পথভ্রষ্ট করি নাই।" এরকম তো বলতো আল্লাহ পাক, তাই না?
হ্যাঁ।
কিন্তু এর পরের আয়াতে আল্লাহ পাক কিন্তু কিছু বলে নাই।
হুম, হুম।
আল্লাহ পাক কিন্তু এটার কোন প্রতিবাদ করে নাই।
হুম।
এই কথাটার কোন মানে বিরোধিতা করে নাই। তার মানে আল্লাহ পাক ভালোভাবেই জানে যে সেই পথভ্রষ্ট করছে আর এটাও শয়তান বুইঝা ফেলাইছে।
না। হ্যাঁ।
কিছু হুজুর যদিও আল্লাহকে বাঁচাতে এটি বলার চেষ্টা করে যে শয়তানকে তার নফসেই পথভ্রষ্ট করেছে, কিন্তু সেখানে প্রশ্ন আসবে যে তার নফসকে কে পথভ্রষ্ট করেছে? নিশ্চয়ই আল্লাহ। অর্থাৎ গোঁজামিল দিয়েও আল্লাহকে বাঁচানো সম্ভব নয়।